আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ফরিদপুরের মেয়ে কুষ্টিয়ার বৌমার এই তো এই পেজে আমি আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। লং ভিডিও মানে একদমই শর্ট ভিডিওই, সাড়ে তিন মিনিটেরও নিচে ভিডিওটা। তো ফুল ভিডিওটার সঙ্গে অবশ্যই থাকবেন, হয়তো ভালো লাগবে। কেননা আমি এখানে কিন্তু প্রতিদিন লং ভিডিও দিই না, আর লং ভিডিও মানুষ তেমন দেখেও না, এজন্য লং ভিডিও তেমন দেওয়া হয় না। তাই যাই হোক, আমি কিন্তু এখানে পোয়া মাছ ভেজে নিছি। আর পোয়া মাছটা কিন্তু আমার অনেক পছন্দের। অনেকেরও হয়তো ইলিশ মাছ, এই মাছ সেই মাছ পছন্দ হতে পারে, আসলে যার যার পছন্দ আলাদা আলাদা এরকমই। তা আমার কিন্তু পোয়া মাছটা মানে ভাজা ভালো লাগে। অনেকে রান্না করে খায়, ভেজে খায়, আবার কেউ সবজি দিয়েও রান্না করে খায়। আমি কোনো কিছু খেয়ে মজা পাইনি, শুধু এটা একদম মুসমুসে করে ভেজে শুকনা মরিচ দিয়ে তারপরে গরম ভাতে পাতলা মসুর ডাল থাকবে, ভাজি থাকবে, ভর্তা থাকবে, আমার কাছে অনেক ভালো লাগে। তাই যাই হোক, এখানে আমি একটু গরুর মাংস রান্না করছিলাম। গরুর মাংস দিয়ে চিতই পিঠা দিয়ে খাওয়ার জন্য। আর আমাদের ফরিদপুরে কিন্তু চিতই পিঠাটা সবাই একটু জনপ্রিয়ভাবে মানে খুব মজা করে খায়, বিশেষ করে মাংসের ঝোল দিয়ে। তো আমি তো মাংসটা বাটা মশলা দিয়ে করে তারপরে যে ছেলেকে দিয়ে দিছি। এগুলা কিন্তু আমার মায়ের হাতের পিঠা বানানো, মানে বাড়ি থেকে যখন আসছিল তখন কিন্তু আমার মা আমার ছেলের জন্য নিয়ে আসছিল। তো ওই পিঠাগুলাই আমি ওকে সবসময় মানে যে একটু একটু করে ছয়টা সাতটা করে ডিপে রেখে দিই, তারপরে আবার সেদ্ধ করে ওকে দেই। ও কিন্তু অনেক মজা করে খায়। সেদ্ধ মানে যে গরম হাঁড়ির পাতিলের উপরে একটা ঝুড়ি দিয়ে তার উপরে ভাপ দিয়ে সেদ্ধ দিলে আবার আগের লেভেলে চলে আসে পিঠাগুলো। আর এদিকে ছেলের জন্য আমি অল্প করে চিংড়ি ভুনা করে দিচ্ছি। চিংড়ি মাছ আমাদের ঘরে ছেলের বাবা একদমই খেতে পারে না, কেননা তার চিংড়িতে অনেক অ্যালার্জি। তাই ছেলে আবার চিংড়ি যখন নাকি একদম ভাত খেতে চায় না, ওর জন্য আমি এরকম অল্প অল্প করে রেখে দিই। তখন একটু বাটা মশলা দিয়ে সুন্দর করে এরকম করে ভুনা করে দিলেও কিন্তু অনেক পছন্দ করে। আর এইদিকে কি কব দুঃখের কথা, আমি পাতাকপিটা ভাজি রাইখা মোবাইল দেখতে গেছিলাম, বেশিক্ষণ না, অল্প একটু মোবাইল ধরছিলাম, এর ভিতরে আইসা দেখি একদম পুরো আমার পাতাকপিটা শেষ। তাই যাই হোক, পুড়ে গেলে তো আর কিছু করার নেই, যেটা নসিবে নেই ভাগ্যেতে নেই সেটা থাকবে না। আর এই যে মুরগির লেগ পিস আমার কিন্তু অনেক পছন্দ, কেননা ফার্মের মুরগির সরল মাংস অন্য অন্য মাংস তেমন ভালো লাগে না, শুধু এক টুকরা দুই টুকরা লেগ পিস হলেই হয়ে যায় আমার। আর এই তো নতুন আলু দিয়ে, আমি আলু তেমন পছন্দ করি না, এজন্য এক টুকরা আলু নিয়েছিলাম। আর এই যে পালং শাক দিয়ে, বেগুন দিয়ে, ফুলকপি দিয়ে, তারপরে মাছ দিয়ে যে ধরনের রেসিপিগুলো কার কার পছন্দ, আমার কাছে কিন্তু শাক সবজি সব কিছু মিলে যে তরকারিটা করে নতুন আলু থাকে, এটা কিন্তু অনেক ভালো লাগে। তা যাই হোক, ইলিশ মাছের এই তরকারিটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে বলবেন। এত শর্ট একটা ভিডিও সবাই না দেখে কমেন্ট করেন না, কেননা অনেকে লং ভিডিও না দেখে কমেন্ট করে তখন অনেকটা খারাপ লাগে যে ভিডিও না দেখলে থাক, দরকার নাই, সমস্যা নাই।
তো না দেখে হুট করে এসে একটা কমেন্ট করে বসে, মানে যে রেডিমেড কমেন্ট যাকে বলে। তাই যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, আর এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। একদিন পরে ভিডিওটা টিকটকেও চলে যাবে। তো বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখানে আমার পাঙ্গাস মাছের আরেকটা রেসিপি, এটা কাঁচা ঝাল দিয়ে আমি একটু কাঁচা কাঁচা কালার করে করছিলাম। এটা খেতে আমার কাছে অনেক ভালো লাগছিল, কেননা পাঙ্গাস মাছের পেটের মাছ দিয়ে আমার কাছে তরকারি ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।